এই হলো যাদবপুর গ্রাম। শীতের রাত, চারপাশে কুয়াশা দিয়ে ঘেরা। সবে বাজে মাত্র সন্ধ্যা সাতটা। তাতে বাড়ির বাইরে লোকের ছায়া পর্যন্ত দেখা দুষ্কর। কিন্তু এই শীতের রাতে নিমাই আর শম্ভু মাছ ধরার উদ্দেশ্যতে ঘর থেকে বাইরে বেরিয়ে পড়ল। শীতের রাতে দুজনে কাঁধে জাল নিয়ে আস্তে আস্তে নদীর দিকে বাড়তে লাগলো। নিমাই, আজ তো বেশ ঠান্ডা পড়েছে। হ্যাঁ রে শম্ভু, ঠিক বলেছিস। শুনেছি শীত রাতে মাছ খুব বেশি পাওয়া যায়। তা তো বটে, চল দেখি কি পাওয়া যায়। দুজন নদীতে জাল মারতে লাগলো। এই, ওইদিকে দেখ, আলো জ্বলছে না? হ্যাঁ তো, চল দেখি। দুজন আলোর দিকে বাড়ল, কিন্তু কি দেখে, ওইখানে তো কিছু নেই। এই, কোথায় গেল আলোটা? এইখানে তো ছিল। ছাড় এইসব, চল মাছ ধরি। ওরা আবার মাছ ধরতে লাগলো। একটি আওয়াজ শুনে ওরা আওয়াজের দিকে ফিরল। ওই দেখ, এখনো ওইখানে আলো জ্বলছে। কি জ্বলছে এইসব? আমার তো কিছু সুবিধা লাগছে না। চল বাড়ির দিকে ফিরি। হ্যাঁ চল। ওরা বাড়ির দিকে বাড়তে লাগলো, কিন্তু ওদের সঙ্গে সঙ্গে একটি ছায়াও চলতে লাগলো। ওরা বুঝতে পারে, কিন্তু ওরা চুপচাপ বাড়ির দিকে বাড়তে লাগলো। যতক্ষণ না ওরা বাড়ি পৌঁছলো ততক্ষণ ওই ছায়াটা ওদের পিছনেই ছিল। ছায়াটা যে কে ছিল ওরা আজও বুঝতে পারল না।